আসসালামু আলাইকুম। তোমরা যারা ফার্স্ট টাইমার কিংবা সেকেন্ড টাইমার আছো, সবার একদম লাস্ট ভরসা হিসাবে গুচ্ছ অ্যাডমিশন টেস্টটা এই বছর আছে, কারণ তোমাদের আসলে পরীক্ষার ডেটটা প্রকাশিত হয়েছে, এইটাই হচ্ছে তোমাদের শেষ পরীক্ষা হবে এবং এই বিশ্ববিদ্যালয়টাই তোমাকে লাস্ট পাবলিকিয়ান হিসাবে বানানোর একটা অপশন তোমার হাতে থাকবে। তো সবকিছু একদম ডিটেলস আমরা ভিডিওতে আলোচনা করার ট্রাই করব এই অ্যাপ্লিকেশন প্রসেসগুলা নিয়ে, এবং কবে পরীক্ষা, কত টাকা লাগবে, কি কি তোমাদের একদম সবকিছু ডিটেলস সার্কুলার নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করার ট্রাই করব। তো আমরা প্রথমে যদি একটু দেখি যে আবেদনটা আসলে শুরু হচ্ছে কবে তোমাদের এ, বি এবং সি ইউনিট, অর্থাৎ মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান ইউনিটের জন্য। তো তোমাদের সব বিভাগের জন্য বা সব ইউনিটের জন্য অ্যাপ্লাই শুরু হবে হচ্ছে 5 মার্চ থেকে এবং এটা চলবে হচ্ছে 15 মার্চ পর্যন্ত, অর্থাৎ নেক্সট মান্থ তোমাদের কিছুদিন পরেই অ্যাপ্লাই শুরু হবে। এটা রমজানের মধ্যেই তোমাদের মানে এই অ্যাপ্লাইটা করে ফেলতে হবে। এইটা হচ্ছে তোমাদের আবেদন শুরুর তারিখ, অর্থাৎ তোমাদের হাতে মাত্র 10 দিন থাকবে। এবং এই বছর গুচ্ছের একটা ভালো দিক হইলো তারা তাড়াতাড়ি আসলে ভর্তি করাবে এবং তাড়াতাড়ি তোমাদের ক্লাসগুলো শুরু করে দিবে। ওকে, এজন্যই তাড়াহুড়া করেই মোটামুটি তোমাদের অ্যাপ্লাইয়ের ডেটটা দেওয়া হয়েছে, মাত্র 10 দিন, এত কম সময় আসলে কখনোই থাকে না। এরপরে দেখো তোমাদের আবেদন ফি। তো আবেদন ফিটা তোমাদের বেসিক্যালি 1500 টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে এবং পরবর্তীতে তোমাদের পার বিশ্ববিদ্যালয়, মানে তোমার রেজাল্ট হওয়ার পরে তোমার বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে হবে যে তুমি এই রেজাল্টটা পাইছো পরীক্ষা দিয়ে, এখন তুমি কোন বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে চাও, তখন তোমার বাকি 500 করে দিয়ে দিয়ে তোমার যতগুলা বিশ্ববিদ্যালয়ে ইচ্ছা ততগুলাতে তুমি অ্যাপ্লাই করতে পারবা। তো এইটাই বেসিক্যালি তোমাদের এই 500 আর হচ্ছে 1500-র খেলা। ওকে, তো মোটামুটি তোমরা ধরে রাখো যে তোমাদের এইখানে যদি তুমি 1500 দিয়ে অ্যাপ্লাই করো আর পরবর্তীতে ধরো সর্বোচ্চ তুমি 5টা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবা, তার মানে 2500, তার মানে 1500 আর 2500 মিলে 4000 টাকা তোমার গুচ্ছের অ্যাপ্লাইয়ের জন্য সেভিং রাখতে হবে। ওকে, এটা হইলো কথা। আর এইখানে অ্যাপ্লাই করার পরে সিলেকশন পদ্ধতি নেই, তোমাদের যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, মানে বিশেষ করে তোমরা যারা আর্টসের আছো তোমাদের 6.5-এর মতো দেওয়া হয়েছে, আর অন্যান্যগুলা তোমরা একটু সার্কুলারটা দেখে নিবা, অফিসিয়াল সার্কুলার কিছুদিনের মধ্যে আসবে। তো তুমি যদি তোমার রোল দিয়ে অ্যাপ্লাই করার অ্যাবিলিটি থাকে, তোমার ওগুলা দেখারও প্রয়োজন নেই, তুমি ডিরেক্ট সিলেক্টেড হয়ে যাবা, মানে তুমি পরীক্ষা দিতে পারবা, এটা কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে আর একটা ভালো ফ্যাসিলিটিস। ওকে, এখন দেখো এই যে গুচ্ছের আবেদন, এইটার আসলে তারিখ কবে কবে, ঠিক আছে? তো মোটামুটি দেখো এই বছর তোমাদের 19টা ভার্সিটি বা 19টা বিশ্ববিদ্যালয় তোমাদের এই বছর হচ্ছে গুচ্ছের মধ্যে আছে। তো যেগুলা মেজর ইউনিভার্সিটি ছিল সেগুলার বেশিরভাগই বের হয়ে গেছে, আর দুই একটা ইউনিভার্সিটি আছে, তারপরেও পরীক্ষা তো পরীক্ষাই, পাবলিক তো পাবলিকই। ওকে, তো ওই জায়গা থেকে তোমাদের আসলে করার কিছু নাই, যেটা আছে ওইটার জন্যই লড়াই করতে হবে। ওকে, এখন দেখো এই যে তোমরা যারা সায়েন্স আর্টস কমার্সের স্টুডেন্ট আছো, কার পরীক্ষা কখন? নর্মালি দেখো এইখানে তোমাদের প্রথম পরীক্ষা হবে হচ্ছে বাণিজ্যর, অর্থাৎ তোমরা যারা সি ইউনিটে আছো তাদের। ওকে, মানে তোমরা যারা কমার্সের স্টুডেন্ট তাদের পরীক্ষা হচ্ছে 25 এপ্রিলে, অর্থাৎ এপ্রিল মাসেই। মানে দেখা গেল তোমাদের ওই যে খুলনা ভার্সিটি এবং রাজশাহীর পরীক্ষার পরে আর কি তোমরা 7-8 দিন এক সপ্তাহ সময় পাবা যারা সি ইউনিটে পরীক্ষা দিবা তারা। ওকে, এরপরে দেখো বি ইউনিট, মানে তোমরা যারা মানবিক আছো তাদের পরীক্ষা একদম হচ্ছে 2 মে, ঠিক আছে? তার মানে তোমাদের ধরো খুলনা ভার্সিটি এবং রাজশাহীর পরীক্ষার পরে তোমরা আর 12 থেকে 15 দিনের মতো টাইম পাইতে পারো, এই তোমরা যারা মানবিক আছো। ওকে, এখন যারা বিজ্ঞানের আছো, এই ইউনিটের স্টুডেন্ট আছো, তাদের পরীক্ষা হচ্ছে 9 মে, ঠিক আছে? তার মানে দেখো এই মে মাস হচ্ছে তোমাদের এই বছরের অ্যাডমিশন সিজনের শেষ একটা সময় এবং এইটাই তোমাদের গুচ্ছের লাস্ট একদম এই বছরের পরীক্ষা। যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য তো খুবই লাস্ট একটা সুযোগ, আর যারা ফার্স্ট টাইমার আছো তাদের সেকেন্ড টাইমার না হওয়ার একটা ভালো সুযোগ হচ্ছে এই গুচ্ছ। ওকে, তো এইটা হচ্ছে তোমাদের ডেট। এখন আমরা দেখবো যে এইখানে আরো কি কি জিনিস আসলে স্পেসিফিক এই বছরে আছে। এখানে দেখো বিভাগ চেঞ্জ নাই, তার মানে তুমি যদি এইচএসসি তে সায়েন্সে পড়ো তার মানে তোমাকে শুধু সায়েন্সের ইউনিটেই পরীক্ষা দিতে পারবা, তুমি এইখানে মানবিক বা কমার্সের যে ইউনিট আছে এগুলাতে দিতে পারবা না। সেম ভাবে অন্যান্য ইউনিটের গুলো আর্টসের স্টুডেন্ট হইলে শুধু আর্টসের ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এরপরে কি দেখো বিষয় ভিত্তিক কোনো পাস নেই, মানে তুমি হচ্ছে আলাদা আলাদা করে যে তোমার পাস করতে হবে এমন কোনো ক্রাইটেরিয়া নেই। ধরো বাংলাতে এত পাইতে হবে, ইংরেজিতে এত পাইতে হবে, জিকেতে এত পাইতে হবে, এমন ক্রাইটেরিয়া নেই। ওকে, তো তোমার টোটাল যদি তুমি জাস্ট হচ্ছে 30 মার্ক পাও, মানে 100-র মধ্যে তো তোমার পরীক্ষা হবে, এই 100-র মধ্যে যদি তুমি 30 মার্ক পাও তাইলেই তোমার মেরিট লিস্টে নাম আসবে। মেরিট লিস্ট বলতে দেখা গেল তুমি জাস্ট 30ই পাইছো, তোমার পজিশন হইলো ধরো 20,000 বা 25,000। ওকে, মানে পাস করলেই এটা 30-এই পাস ধরো, এই 30 পাইলে মানে ন্যূনতম তোমার 30 মার্ক, সেটা যেভাবেই হোক না কেন। তুমি যদি এমনিও পাও, ধরো তোমার বাংলাতে 35 আছে বি ইউনিটে, তুমি বাংলাতেই শুধু 30 পাইছো, বাকিগুলাতে 0 0 পাইছো, নো প্রবলেম, তাও তোমার মেরিট লিস্টে নাম আসবে। ওকে, এইটা একটা হচ্ছে তোমাদের মানে সুবিধা। আর এইখানে নেগেটিভ মার্কিং আছে -0.25 করে, মানে প্রতিটা ভুলের জন্য -0.25 -0.25 করে কাটা যাবে। ওকে, চারটা ভুলে 1 নাম্বার, এটা হচ্ছে বেসিক রুল এই বছরের জন্য। এখন একটা জিনিস দেখো সিলেবাস। তো সিলেবাস এবার ভালো একটা জিনিস হইলো তোমাদের এইচএসসি এর শর্ট সিলেবাস, এটা স্পেসিফিক করে দেওয়া আছে। তার মানে তোমরা যারা আর্টসের স্টুডেন্ট আছো বিশেষ করে তাদের আসলে যে অসুবিধাটা হয় যে বাংলা ফার্স্ট পার্টের সিলেবাসের বাইরেও প্রশ্ন আসতেছে, সেগুলো আসার চান্স কম। তার মানে শর্ট সিলেবাসটা জাস্ট ফলো করলেই হবে। এখন দেখো এই বি ইউনিটের আসলে মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন বা কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন করা হবে। যেহেতু তোমরা আমার বেশিরভাগ স্টুডেন্ট বি ইউনিটের, এজন্য আমি বি ইউনিটটাকে সুন্দর করে দেখায় দিচ্ছি। অন্যান্য যারা ইউনিট আছো আমি এই আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিব, ওইখানে গেলেও সবকিছু তুমি পেয়ে যাবে, ওখানে সার্কুলারটা দেওয়া আছে আপলোড করে। তো এইখানে দেখো বাংলা থেকে তোমাদের 35, ইংলিশ থেকে 35 এবং জিকে অংশ থেকে 30, অর্থাৎ আগের বছরের যে প্যাটার্নগুলো ছিল ওই প্যাটার্নেই পরীক্ষা হবে, এইখানে কোনো কিছু চেঞ্জ করা হয়নি। তো জিকে অংশ থেকে তোমাদের যে টাইপের প্রশ্ন হওয়ার কথা ছিল, যেমন বাংলাদেশ এবং আন্তর্জাতিক অর্থাৎ সাধারণ জ্ঞান যেটা, সেই জায়গা থেকেও প্রশ্ন থাকবে, সাথে মৌলিক বিষয়াবলী এবং আইসিডি, এইখানে টোটাল 7টা বিষয় পড়তে হবে। অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, ভূগোল, যুক্তিবিদ্যা, ইতিহাস, এই সাবজেক্টগুলা এবং আইসিডি এগুলো তোমার পড়তে হবে। তো এগুলা পড়লেই তোমার জিকে অংশের 30 মার্ক কভার হবে। তাইলে এই টোটাল হচ্ছে তোমার 100 মার্কের পরীক্ষা হবে এবং সময় থাকবে তোমার হচ্ছে 60 মিনিট। ওকে, 60 মিনিটে 100 মার্কের পরীক্ষা হবে। তো এইগুলা হচ্ছে তোমাদের পরীক্ষা রিলেটেড তথ্য বা পরীক্ষা রিলেটেড বিষয়। ওকে, তো এখন মোটামুটি এই হলো তোমাদের সার্কুলারের আপডেট। আরো যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, যদিও প্রশ্ন না থাকারই কথা, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন থেকে তোমরা মানে এই ভিডিওর কমেন্টে তোমরা কমেন্ট করলে আমি তোমাদের উত্তর দিয়ে দিতে পারি, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো যে তোমাদের টোটাল সিট কেমন আছে। তো আগের বছরে তোমাদের টোটাল সিট এমন ছিল, ধরো হচ্ছে 4500-র মতো, কোটা মোটা সব সহ, মানে কোটা টোটা সব ছাড়া, এই মানে তোমরা যারা জেনুইন আর্টসের স্টুডেন্ট আছো তাদের জন্য। তো এই বছরে আসলে তোমার প্রায় অর্ধেকে নেমে আসবে, কারণ তোমাদের সিট এরকম 2500-র মতো হবে, প্রায় 2000-এর মতো সিট তোমাদের মাইনাস হয়ে গেছে। কারণ তোমাদের খুলনা ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে জগন্নাথ, সাস্ট, এরা আলাদা পরীক্ষা নিচ্ছে, যার কারণে তারপরে কুমিল্লা ইউনিভার্সিটি অনেক সিট তোমাদের কমে গেছে। তো মোটামুটি ধরে রাখো তোমরা যারা আর্টসের স্টুডেন্ট আছো তাদের এইরকম বি ইউনিট থেকে 2500-র মতো আসন এই বছর থাকতে পারে। এটা একজাক্টলি এখনো বলা যাচ্ছে না, প্রত্যেকটা ভার্সিটি তাদের সার্কুলার গুলো যখন আলাদা আলাদা করে দিবে তখন তোমরা সবগুলো বুঝতে পারবা, তারপরে একটা আইডিয়া তোমরা পেতে পারো। এখন দেখো তোমাদের জন্য, তোমরা যারা গুচ্ছের প্রিপারেশন নিচ্ছ বিশেষ করে লাস্ট অপশন হিসাবে, তাদের জন্য আমরা একটা ব্যাচ লঞ্চ করতেছি, সেটা হইলো আগামীকাল থেকে 27 ফেব্রুয়ারি থেকে শুরু হবে, ঠিক আছে? এবং এই ব্যাচটাতে আমরা তোমাদের টোটাল গুচ্ছ, তারপরে হচ্ছে খুলনা ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটির মানবিক এবং বিভাগ পরিবর্তনের ইউনিটের জন্য আমরা তোমাদের বাংলা, ইংলিশ, জিকে, তারপর মৌলিক জিকে, আইসিডি, এই সাবজেক্টগুলোর কম্বিনেশনে আমরা তোমাদেরকে একদম গুচ্ছ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পড়াবো। এবং এইটা আগামীকাল একদম 27 ফেব্রুয়ারি ওরিয়েন্টেশন ক্লাসের মধ্যে দিয়ে শুরু হচ্ছে। আমাদের সিট খুবই সীমিত, তোমরা চাইলে দ্রুত ভর্তি হইতে পারো। এখন তোমরা যদি এই ব্যাচটা সম্পর্কে আমাদের জানতে চাও যে কিভাবে আসলে আমরা ক্লাসগুলো নিব, পরীক্ষা সিস্টেম কেমন, পরীক্ষা সিস্টেমটা দেখো, তোমরা গুগলে গিয়ে জাস্ট এইটা লিখে সার্চ করবা nirvor.net, www.nirvor.net, তাহলে বুঝতে পারবা। এইখানে আমরা তোমাদের বিভিন্ন টাইপে পরীক্ষা নিব। যেমন তোমাদের আমরা ডেইলি এক্সাম নেব। ডেইলি এক্সাম বলতে প্রতিদিন যেদিন যে টপিকগুলো আমরা তোমাকে পড়াচ্ছি সেই টপিকগুলোর উপরে পরীক্ষা নিব, এটাকে বলা হয় ডেইলি পরীক্ষা। তারপরে মক টেস্ট দিতে পারবা, তোমার ইচ্ছা মতো পছন্দের মতো টপিক সিলেক্ট করে সবকিছু করে একদম খুবই সুন্দরভাবে আমাদের ডেডিকেটেডলি শুধু এক্সামের জন্য এই ওয়েবসাইটটা থাকবে। ইভেন এই জায়গাতে এবছর মৌলিক জিকের যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো শর্ট সিলেবাস অনুসারে আলাদা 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 করে পরীক্ষার ব্যবস্থা থাকবে। আমরা তোমাদের যেদিন যে টপিকগুলো পড়াবো সেইগুলোর উপরে পরীক্ষা দিবা। এরপরে মৌলিক জিকেতে যেহেতু তোমাদের সমস্যা হয় ওইটা নিয়ে আমরা ডেডিকেটেডলি আলাদা করে মডেল টেস্ট নিব। সব ধরনের ফ্যাসিলিটিস তোমরা আমাদের এই ব্যাচটাতে পাবা। তারপরে দেখো তোমাদের যে ক্লাসগুলো হবে, তোমাদের লাইভ ক্লাস হবে প্রায় 150টার মতো, ওকে, 130টা হবে, যেগুলো তোমাদের হচ্ছে গুচ্ছের জন্য বেসিক্যালি কাজে আসবে, গুচ্ছ, খুলনা ভার্সিটি আর রাজশাহীর এমসিকিউ এর জন্য। আর বাকি 30টা ক্লাস থাকবে, এই 30টা ক্লাস মানে বাকি 30 বা 25টার মতো ক্লাস থাকবে, সেগুলো তোমার খুলনা ইউনিভার্সিটির লিখিত কভার করবে। তার মানে এই একটা ব্যাচ দিয়ে ভর্তি হইলে তোমার সবকিছু খুবই সলিড ভাবে একদম সুন্দরভাবে ক্লাসগুলো তোমরা করতে পারলে তোমাদের আর কিচ্ছু লাগবে না। জাস্ট লাস্ট অপশন হিসাবে প্রতিদিনের পড়াটা জাস্ট প্রতিদিন তোমরা করবা, আমরা যেদিন যেভাবে পড়াবো এগুলা, তাইলেই তোমাদের আর কোনো কিছু লাগবে না। তো এইটা হচ্ছে লাইভ ক্লাসের বিষয় গেল। ক্লাসগুলো হবে জুমে এবং ফেসবুক গ্রুপে লাইভে, তার মানে দুইটা একই সাথে। তোমরা চাইলে জুমেও জয়েন করে কথা বলতে পারবা ডিরেক্ট ফেস টু ফেস, এবং কেউ যদি চাও যে আমি শুধু লাইভে ফেসবুকে করবো, ফেসবুকে করতে পারবা। সব ধরনের অপশন আমাদের এই ব্যাচে আছে লাইভ ক্লাস করার জন্য, এবং ক্লাসগুলো রেকর্ডেড থাকবে আমাদের ওয়েবসাইটে সুন্দর করে সাজানো থাকবে, সেগুলা তোমরা মিস করলে লাইভগুলো ওগুলা রেকর্ড দেখে নিতে পারবা। এমন ধরনের ফ্যাসিলিটিস আমার আছে। আর এইখানে এক্সাম হবে ডেডিকেটেডলি 200, যেগুলার আমরা প্রশ্ন সেট করব, এবং এইখানে তো আনলিমিটেড প্রায় 1 লক্ষের বেশি প্রশ্নের উপরে তুমি পরীক্ষা দিতেই পারতেছো। সব ধরনের অ্যাক্সেস তুমি আমাদের এই ব্যাচটাতে পাবা। এই ব্যাচটাতে ভর্তির জন্য কি করতে হবে, এই যে নাম্বারটা 01780647899, এই নাম্বারে আমাকে একটা হোয়াটসঅ্যাপে কল বা হচ্ছে আমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ডিরেক্ট আমাকে ফোনে কল দিলেও তোমরা এই ভর্তি হইতে পারবা। এটা যেহেতু কালকে থেকে শুরু হচ্ছে, ইনস্ট্যান্ট ভর্তি হয়ে যাও, আমরা ভর্তি দ্রুত অফ করে দিব। এবং এই ব্যাচের ফি হচ্ছে 2500 টাকা। ওকে, এখন যারা যারা ভর্তি হবা তারা কম্বাইনলি একটা সলিড প্রিপারেশন নেওয়ার জন্য এই ব্যাচটা তোমার জন্য খুব বেশি ইফেক্টিভ হইতে পারে। এবং আমি আশা করি তোমরা যারা যারা ভর্তি হবা, আমরা তাদেরকেই নিয়ে যেহেতু কাজ করব এবং সলিড একটা প্রিপারেশন আগামী 3টা ইউনিভার্সিটির জন্য তোমার পরীক্ষার জন্য, রাজশাহীতে হিউজ পরিমাণে সিট, তারপরে খুলনা ইউনিভার্সিটিতে একটা বেস্ট প্রিপারেশন নিয়ে এইখানে নতুন প্যাটার্নে আসলে যে পরীক্ষাটা হবে সেইটা সবকিছু আমরা তোমাকে গোছালোভাবে প্রোভাইড করব, সবকিছুর পিডিএফ সবকিছু একদম যা যা লাগে। আবার গুচ্ছের জন্য যে তোমার বি ইউনিটের সলিড প্রিপারেশন নেওয়ার জন্য সবকিছু তোমরা আমাদের এই ব্যাচ থেকে পাবা। তো যারা যারা ভর্তি হবা দ্রুত আজকে রাতের মধ্যে ভর্তি হয়ে যাও, কারণ কালকে থেকে ওরিয়েন্টেশন ক্লাস এবং রুটিন টুটিন সবকিছু আমাদের দেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে আমাদের ওয়েবসাইট এই ডেসক্রিপশন থেকে এই ভিডিওর দেখে দেখে ওয়েবসাইটে গিয়ে সব ডিটেলস দেখে নিতে পারো। তো যারা যারা চাও ভর্তি হইতে পারো এবং আমাকে এই নাম্বারে কল দাও, তাইলেই আমি তোমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবো, আমার সাথে সরাসরি কথা বলতে পারবা। ঠিক আছে, এই নাম্বারটা একটা স্ক্রিনশট নাও, তাইলেই হবে 01780647899। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।